আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ তোমাদের নবম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতা এর প্রশ্নটা আমি দিয়ে দিচ্ছি। তোমাদের রিটার্ন সাইডে থাকবে 15, পূর্ণমান থাকবে 70 আর তোমাদের টিক চিহ্নে থাকবে 30, ঠিক আছে? 30 নাম্বারই তোমাদের মোট 100, এর মধ্যে 2 ঘন্টা 30 মিনিট পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এখন আমাদের দেখবে সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা প্রত্যেকেই জানি আমাদের 10 দুগুণে 20 আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে, যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। আর আমাদের এখানে প্রশ্ন হচ্ছে এক্সট্রা আর অতিরিক্ত 5টা থাকবে, মানে মোট 15টা থেকে 10টা দিতে হবে। তাই তোমরা অবশ্যই এই 15টাই মুখস্থ করবে। আর অবশ্যই যেহেতু তোমাদের বিদ্যালয় একটা এক এক বিভাগ থেকে তোমরা অনেকে দেখতেছো, আর আমার ফুল ভিডিওর কথাগুলো শুনবা, ঠিক আছে? যদি না শোনো আর বলো যে আমার কমন পড়ো নেই, যদি আমার কথাগুলো সবগুলো শোনো ইনশাল্লাহ যেখান থেকে হোক কমন পড়বে, কীভাবে পড়লে কমন পড়বে আমি ভিডিওতে বলে দিচ্ছি। তো তোমরা এই 15টাই পড়বা এবং তোমাদের যে বইয়ের বা গাইড থাকলে অবশ্যই ক খগুলো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমাদের যে ক্লাসে দেওয়া হয়েছে, তোমাদের নির্দিষ্ট প্রতিটি স্কুলে তোমাদের ক্লাসে তোমাদের ক্লাস টিচার যে কয়টা পড়ানো হয়েছে সেখান থেকে উনি প্রশ্ন করবেন, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আর সেখান থেকে এই অধ্যায়গুলো যদি থাকে তো তোমরা জানো এখান থেকে ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো 15টা যারা পড়েছে তাদের 6-7 নম্বর অনায়াসে তারা পেয়েছে। আমি যে প্রশ্ন দিচ্ছি এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এখান থেকে একটা সাজেশন বলতে পারো, প্রশ্ন কেন শুধু সাজেশন বলতে পারো। এখান থেকে অনেকের এসেছে এবং অনেকে চেয়েছে বিধায় আমি দ্রুত এখন ভিডিওটা বানিয়ে দিচ্ছি। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, এখানে থাকবে সৃজনশীল। তো এই সৃজনশীলের মধ্যে আমাদের দিতে হবে 5টি, 5 10 50। আর আমাদের এখানে এক্সট্রা প্রশ্ন থাকবে। এটা কিন্তু একটা প্রেক্ষাপট বা সৃজনশীলের আগে একটা অনুচ্ছেদ থাকে, এটা একটা অনুচ্ছেদ। আর প্রশ্ন হচ্ছে যে এখানে 1 নম্বর সৃজনশীলের প্রশ্ন হচ্ছে এখানে রাষ্ট্র কি, খ রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। শোনো, প্রথমে ক খ থাকবে আমাদের মুখস্থ বিদ্যা থেকে, অনুচ্ছেদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। আর বেশি একটা থাকলেও মানে অনুচ্ছেদ থেকে লিখতে হবে এরকম কোনো সুযোগ নেই, এটা মুখস্থ আমাদের রাখতে হবে বা বুঝে আমাদের পড়তে হবে বই থেকে, সেখান থেকে আমাদের আসবে। গ নাম্বার দেখো, ঢাকা, রাজশাহী, বরিশাল রাষ্ট্রের মর্যাদা না পাওয়ার কারণ কি? হ্যাঁ, তাহলে এর রাষ্ট্র একটি স্থায়ী রাজনৈতিক সংগঠন, উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো। এগুলো কিন্তু তোমাদের অনুচ্ছেদ থেকেই বলা হয়েছে দেওয়ার জন্য। এরপরে 2 দেখো, 2 নম্বর একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এটা পড়ে দেন তোমরা দেখো। প্রথমে কিন্তু মুখস্থ, পৃথিবীতে কয়টি রাষ্ট্র আছে বা কয়টি রাষ্ট্র আছে, একজন খ হচ্ছে একজন নাগরিকের পৌরনীতির জ্ঞান থাকা আবশ্যক কেন, গ হচ্ছে নাসিরের বড়, দেখো ক খ কিন্তু মুখস্থ। গ থেকে আমাদের উদ্দীপকের সাথে মিল রেখে প্রশ্নটা লিখতে হবে। গ হচ্ছে নাসিরের বড় ভাইয়ের মতে কি ধরনের জ্ঞান অর্জন জরুরি। তাহলে এটা কি আমরা আমাদের কী ধরনের জ্ঞান অর্জন জরুরি, এটা যদি আমাদের বইয়ের সাথে সম্পর্ক থাকে আমরা যদি একটু পড়ে থাকি সেখান থেকে বাকিটা লিখে গুছিয়ে দেন বলে দিব এই বিষয়টা, এই বিষয়গুলো নাসিরের বড় ভাইয়ের সাথে সম্পর্কিত, বা শেষ আমরা 3 নম্বর পেয়ে গেলাম। মূল যে টপিকটা সেটা ধরতে পারলে কিন্তু 1, আর গুছিয়ে লিখতে পারলেই পুরো 3 দিয়ে দেওয়া হবে। ঘ দেখো, জনি সাহেবের বক্তব্যের বিষয়ে তোমার মতামত কে? দেখছো ওনার যে বক্তব্য এখানে দেওয়া আছে, ঠিক আছে, এগুলো থেকেই কিন্তু অনেক সময় প্রশ্নগুলো আসে। আমি একটু পড়ে দিই তাহলে তুমি বুঝতে পারবা। দেখো এটা হচ্ছে নাসির ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। সে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সহ সভাপতি নির্বাচিত হয়েছে। তার বড় ভাই কি সনি তাকে ডেকে বলল যে তুমি তো ছাত্র রাজনীতি করো, তবে ছাত্র রাজনীতি এখন স্বার্থপরতা, সংকীর্ণতা ও হানাহানিতে পূর্ণ। এ থেকে মুক্ত হওয়ার জন্য একটি বিষয়ের জ্ঞান অর্জন জরুরি। তাকে সমর্থন করে তার বড় ভাইয়ের বন্ধু জনি সাহেব বলল যে আধুনিককালে নাগরিক বৃন্দের সচেতনতা ও দায়িত্ব বোধ জাগ্রত করার ব্যাপারে উক্ত বিষয়টি পাঠের বিকল্প নেই। তাহলে আমাদের মূল টপিক বা আমাদের প্রশ্ন কিন্তু এই যে আধুনিককালে নাগরিক বৃন্দের সচেতনতা, দায়িত্ববোধ জাগ্রত করার ব্যাপার কিভাবে জাগ্রত হবে সেই বিষয়টা কিন্তু এই পাঠের বিকল্প নেই। মানে কি, এটা শিখার বা জানার গুরুত্ব অপরিসীম, এর কোনো বিকল্প নেই, এটা শিখতে হবে এরকম কিছু। তো এই বিষয়টা যারা তোমাদের মূল বই থেকে টপিকটা জানবা তারাই একমাত্র এটা উত্তরগুলো লিখতে পারবা, এছাড়া তারা পারবে না। তো বুঝতে পারতেছো আমাদের মূল টপিকগুলো কি পড়তে হবে। এখান থেকে দেখে তোমরা যদি বইয়ের মূল টপিকগুলো একটু পড়ে যাও, একটু রিডিং মনোযোগ সহকারে পড়ে যাও, যেখান থেকে সৃজনশীল আসুক না কেন তোমরা গ ঘ গুছিয়ে লিখতে পারবো। ক খ যদি কম না পারে গ ঘ যদি গুছিয়ে লিখে দিয়ে আসো তাও সাথে থেকে 3 4 5 6। কেউ অনেকে ক খ পারতেছো না ওইটা আনসার করবা না, এরকম করবা না ভুলেও। গ ঘ তো আছে, টপিকের সাথে মিল রেখে একটু হলেও তোমার ধারণা থাকলে লিখে দিয়ে আসবা, খালি খাতায় কেউ নাম্বার দিবে না, অবশ্যই তোমাদের লিখতে হবে। তো এখানে দেখো এটা একটা হচ্ছে আরেকটা সৃজনশীল। 3 নম্বরের অনুচ্ছেদটা পড়ে এদের প্রশ্ন দিবা। দেখো ক খ আগের মধ্যে মুখস্থ বিদ্যা, রাষ্ট্রের কোন বিভাগ অপরাধীকে শাস্তি দেয়, খ সমাজের সাথে মানুষের সম্পর্ক ব্যাখ্যা করো, গ নেতৃত্বের ভিত্তিতে উদ্দীপকের পরিবারগুলোর বর্ণনা দেয়। দেখো গ আমাদের উদ্দীপকের সাথে মিলিত। এরপর হচ্ছে আমাদের ঘ, তুমি কি মনে করো রনির পরিবারের মতো পরিবার বাংলাদেশে খুবই কম, উত্তরের সপক্ষে যুক্তি দাও। তোমরা এখানে এটা পড়লে, অনুচ্ছেদটা পড়লে বুঝতে পারো যে এটা কোন টপিকের উপর কি কি বিষয়টা কোন অধ্যায়ের থেকে বলা হচ্ছে, কি বলতেছে, সেই লাইনটা ধরতে পারলে তোমাদের ফুল নাম্বার। তো অবশ্যই তোমরা সুন্দর করে একটু মনোযোগ সহকারে মূল টপিকটা বই পড়ার বিকল্প নাই, তাই একটু বই পড়ে নিতে হবে, সেই সৃজনশীল সবচেয়ে ভালো করবে। আর ক খ সংক্ষিপ্তগুলোর জন্য অবশ্যই আমাদের বেশি বেশি গাইডে যে ক খগুলো বা তোমাদের যদি মূল বইটা পড়ে গাইডে কয়েকটা প্র্যাকটিস করার জন্য একটু পড়ে রাখো, তাহলে ইনশাল্লাহ তোমাদের সাথে কেউ পারবে না, তুমি হাইস্ট নাম্বার পাবে। আর যে ফেল করার মতো সেও 50-60 নাম্বার পেয়ে পাশ করবে ইনশাল্লাহ। শুধু কথাগুলো শুনো, মনোযোগ সহকারে পড়ো। এরপরে দেখো আরেকটা আমাদের সৃজনশীল, বাংলাদেশে কোন ধরনের সরকার ব্যবস্থা প্রচলিত, খ পরিবারকে শাশ্বত বিদ্যালয় বলা হয় কেন, গ তিন বন্ধুর আলোচনায় যে বিষয়গুলো আলোচিত হয়েছে তা রাষ্ট্রের উৎপত্তির কোন মতগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। দেখছো এগুলো কিন্তু গ খ আমাদের আমরা দেখতেছি কি আমাদের উদ্দীপকের সাথে মিল রেখে পড়তে হবে। এরপরে হচ্ছে আমাদের 5 নম্বর সৃজনশীল। দেখো এখানে 5 নম্বর সৃজনশীল আছে আইনের অনুশাসনের মূল কথা কি, খ সামাজিক সাম্য কীভাবে প্রতিষ্ঠিত হয়, গ বিচারকের রায় কিভাবে আইনের উৎস হয় উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। এরপর হচ্ছে আমাদের ঘ উদ্দীপকের আলোকে বিচারকের রায়ের সাথে নৈতিকতা সম্পর্কে বিশ্লেষণ করো। দেখতে পাচ্ছ আমাদের উদ্দীপকের সাথে মিল রেখে বেশ একটু লিখে এই বিষয়টা মিল আছে, ব্যাস হয়ে গেল। 6 নম্বর সৃজনশীলের উদ্দীপক বা অনুচ্ছেদ হচ্ছে এটা।
আর প্রশ্ন হচ্ছে এখানে ক স্বাধীনতা কি, খ আইন ও স্বাধীনতা সম্পর্কে স্বরূপ ব্যাখ্যা করো, গ ঘ তোমার উদ্দীপক থেকে মিলিয়ে পড়ে দেন উত্তরগুলো দিবে। এরপর যে বিভাগ তোমাদের বেশি কঠিন লাগে সে এটা তোমরা স্কিপ করে অন্য 2 ও 3 অধ্যায় ভালো করে পড়ে গেলেও কিন্তু হয়। এমন না যে সবগুলো পড়ে যেতে হবে এরকম না। আমার যদি বলতাম 3-4টে সৃজনশীল লিখবো, ভালো করে লিখবো, সেও পারবা। সবগুলো পড়তে গিয়ে যদি তুমি সময় না পাও, একটা ভালো করে না দিতে পারো, তার চেয়ে ভালো 2-3টা অধ্যায় খুব ভালো করে পড়ে যাও, সেখান থেকে 2-3টা এই টপিকগুলোর উপর সৃজনশীল লাস্টে যেন লিখতে পারো। এত প্যারা নিয়ে লাভ নেই, ঠিক আছে? তারপর দেখো 7 নম্বর আমাদের অনুচ্ছেদ আছে একটা, ক ব্যক্তিগত সম্পর্কিত আইন কি, খ আন্তর্জাতিক আইন বলতে কি বোঝায়, গ ঘ তোমার উদ্দীপক থেকে পড়ে লিখবা। তারপর 8 নম্বর সৃজনশীলটা দেখে নাও, এখানে উদ্দীপক দেওয়া আছে এবং প্রশ্নগুলো দেওয়া আছে। রুজভেল্ট কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন এবং খ রাজনৈতিক স্বাধীনতা কি ব্যাখ্যা করো, গ ঘ। বাস আমাদের অনুচ্ছেদ অনুযায়ী পড়তে হবে, পরে দেন উত্তরটা দিতে হবে। সবার আগে আমরা যে ক খটা লিখে নেব, তারপর অনুচ্ছেদ পড়বো, কারণ বারবার অনুচ্ছেদ পড়ে ক খ লেখা পরে আবার গ থেকে আবার অনুচ্ছেদ পড়তে হবে, কষ্ট করে কী দরকার। ক খ আগে দিয়ে দেন আমরা গ ঘরের জন্য অনুচ্ছেদটা পড়ে দেন পরীক্ষায় খাতা খুব সুন্দর করে গুছিয়ে লিখে দেবো। খালি খাতা জমা দিলে কিন্তু নাম্বার আসবে না, যা পারবে একটু মনোযোগ সহকারে একটু গুছিয়ে লিখে দিয়ে আসবে। এরপর এখন দেখো আমরা টিকচিহ্নে চলে আসলাম, পৌরনীতি ও নাগরিকতা নবম শ্রেণীর টিকচিহ্নগুলো এর ক্যাটাগরির হবে, তাই তোমরা এখান থেকে একটু ভালো করে পড়ে নেবা। এখান থেকে খুব সুন্দর করে এই ক্যাটাগরিতে হবে। আর এটা তোমরা অনেকে যারা পড়েছো, কমন পড়েছো, তারা বুঝতে পারতেছো এটা কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের সেন্টার ঠিক এভাবে প্রশ্নগুলো হবে, তাই এগুলো একটু ধারণা নিয়ে গেলেই কীভাবে হবে টিচিংগুলো ঠিক এই ক্যাটাগরিতে থাকবে, ঠিক সেম এই ক্যাটাগরিতে থাকবে, তাই তোমরা অবশ্যই খুব ভালো করে মনোযোগ সহকারে পড়ে নেবা।